Hello friends, welcome to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও বেশ রয়েছি। তা দেখেই বুঝতে পারছো আজকে আমি ঘরে নেই, আজকে আমি বাইরে বেরিয়েছি। তো আজকে আমি যাচ্ছি মন্দিরে পুজো দিতে। এই যে আমার কর্তাবাবু আর আমি দুজনে যাচ্ছি পুজো দিতে। তো মনটা একটু খারাপ লাগছে মেয়ের জন্য, কিন্তু মেয়ের আজকে স্কুল আছে, তো মেয়ে স্কুলে চলে গেল। বলেছিলাম আজকে স্কুলটা বাদ দে, কিন্তু ও বাদ দিতে রাজি হলো না। তো ঠিক আছে, আমরা মেয়ের ঢোকার আগে হয়তো বা আসতে পারবো না, কিন্তু মা আছে সব বাড়িতে, আর আমি সমস্ত রান্নাবাড়ি সমস্ত কিছু করে কমপ্লিট করে রেখে আসছি, ওর কোনো প্রবলেম হবে না। তো তোমরা আমাদের সাথে থাকো। তো আমরা যাচ্ছি একটা খুব সুন্দর একটা জাগ্রত একটা কালীবাড়িতে। 2 ঘন্টার চেষ্টায় শাড়িটা অনেক কষ্টে মষ্টে জড়িয়ে নিয়েছি। আমি শাড়ি একদম পরতে পারি না, শেষ পর্যন্ত বরের <laughs> সেই বকুনি খেয়েই আমাকে বেরোতে হলো, কারণ সত্যি আমি শাড়ি পরতে পারি না। জাস্ট কোনোরকমভাবে জড়িয়ে পেঁচিয়ে আমি যাচ্ছি। তো সবচাইতে বড় কথা, রাস্তায় এটা খুলে টুলে না গেলেই হয়, এটাই হচ্ছে মেন ব্যাপার আর কি। তো যার জন্য অনেকগুলো পিন করে নিয়েছি, চতুর্দিকে একদম সেফটি পিন দিয়ে শাড়িটাকে পিন আপ করে রেখেছি, যেন কোনো রকম মানে অস্বস্তিকর পরিস্থিতিতে আমাকে পড়তে না হয়। আমার সমস্ত ভিউয়ার্সদের নেমন্তন্ন রইল আসামে আসার, খুব ভালো চা খাওয়াবো। শরীরটা আমার ভীষণ খারাপ লাগছে জানো তো, কাল রাতে একেবারে ঘুম হয়নি। তো আমরা পৌঁছে গেছি মন্দিরে। হচ্ছে মা ভবতারিণীর মন্দির, মা দয়াময়ীর মন্দির। তো পুজো হবে রাতে, এবেলার মতো পুজো শেষ, আর যেটা আজকে কৌশিকী অমাবস্যার পুজো সেটা হবে রাতে। তো আমরা দক্ষিণা প্রসাদ মানে ভোগ সব দিয়ে গেলাম। তো আমরা বেরিয়ে যাচ্ছি এবার মন্দির থেকে। আমার অশেষ ভাগ্য যে আমি এই মায়ের মন্দির খোলা পেলাম, আর এখানে আমি এসে পূজা দিলাম। আমাদের পুজো দেওয়া হয়ে গেল, আমরা এখন বেরিয়ে যাচ্ছি মন্দির থেকে। ধূপ তো মেরা দুশ্মন হ্যায়, দেখো চোখে এইভাবে পড়ছে। এখন আমরা ব্যাক করছি। তো কান্নাকাটি করেছি, এত দূরে এসেছিলাম, গেলাম পুজো দিতে, কিন্তু আমাদের গাফিলতি বলো বা মন্দিরেরই ওদের নিয়ম কানুন বলো, সব মিলে ওখানে কিন্তু আমরা পুজোটা দিতে পারলাম না। আমাদেরকে ভোগটা রেখে প্রদীপ জ্বালিয়ে চলে আসতে হলো। তো আমি ওখানে বসে এত কান্নাকাটি করেছি, তো তখন যেন মানে ভগবান যেন বারবার আমার মনে করিয়ে দিচ্ছে যে তিনসুকিয়াতে আরও একটা কালীবাড়ি আছে, মানে যেটার উপর দিয়ে আমরা সবসময় যাই, রাস্তা থেকে দেখা যায়, কিন্তু আমরা কখনো সেটাকে পুজো দিতে কখনো আজ পর্যন্ত ঢুকিনি। তো কেন জানি বারবার মনে হচ্ছে মানে ওখানে আমাকে পুজো দিতে বলছে। সত্যি সত্যি এবার এখানে এসে পুজোটা দিলাম, ভালো মতো পুজো দিতে পারলাম।
বাড়ি পৌঁছে গেলাম। আর যেই মন্দিরে পুজো দেবো বলে গিয়েছিলাম সেখানে আমরা পুজোটা দিতে পারলাম না, সেখানে রাতে পুজো হবে। আর দিনের বেলা যেটা নিত্য পুজো হয়ে মন্দির বন্ধ হয়ে গেছিলো। তো আমি সেই মন্দিরের কপাটের সামনে বসে, মায়ের দরজার সামনে বসে এই হারে কেঁদেছি। আমার বাবা যখন মারা গেছিলেন তখনও হয়তো আমি এইভাবে কাঁদিনি। তো সেখানে যে রান্নার করেন, যে ভোগ রান্না করেন, সেই সে রাঁধুনি দৌড়ে এসেছে একজন মহিলা, এসে আমাকে জড়িয়ে ধরে বলছে, তুমি এভাবে কেঁদো না, মা আছেন, তুমি ঠিক অন্যদিন এসে পুজো দিতে পারবে। আর তখন আমি মানে কাঁদছি, আর আমার জন্য কানের কাছে বারবার ধ্বনিত হচ্ছে, তিনসুকিয়ার মন্দিরে যা, ওখানে পুজো দিতে পারবি। জানি না আমার কেন বারবার এটা, এতবার যতবার কাঁদছি ততবারই, যতবার আমি প্রণাম করছি ততবারই এটাই হচ্ছে। ঠিক ঠিক এলাম, এসে এখানে মন্দিরে খোলা পেলাম, খুব ভালোভাবে পুজো দিতে পেরেছি। তো সত্যি মা আছেন। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।